আমরা আজকে আলোচনা করব ভূমিকম্প নিয়ে। আমাদের দেশে ভূমিকম্প প্রায় হয়ে থাকে। ভূমিকম্পের বিষয় না, ভূমিকম্প কি? পৃথিবী ভূপৃষ্ঠে আলোড়ন বা লাভা অতি উত্তপ্ত হয়ে কোনো শিলা ভাঁজ এবং সৃষ্টি হয়, জ্বালামুখ থেকে বেরিয়ে আসার সময় ভূকম্পন সৃষ্টি হয়, তাকে ভূমিকম্প বলে। এবং পৃথিবী পৃষ্ঠকে আকস্মিক ঝাঁকি বা কম্পন সৃষ্টি হয়, তাকে ভূমিকম্প বলা হয়। ভূমিকম্প কেন হয়? ভূমিকম্প হয় ভূ অভ্যন্তরে শিলা, স্তূপ, লাভা, আগ্নেয়গিরি, অগ্নুৎপাত অতি উত্তপ্ত হওয়ার কারণে জ্বালামুখ থেকে বেরিয়ে আসায় সময় এ কারণে ভূমিকম্প হয়ে থাকে। আমাদের বাংলাদেশে ভূমিকম্প 12ই জুন 1897 সালে 8.7 মাত্রায় ভূমিকম্প হয়েছিল। এখানে ক্ষয়ক্ষতি হয়েছিল, ব্রহ্মপুত্র নদের গতিপথ পরিবর্তন হয়েছিল, ব্রহ্মপুত্র নদের গতিপথ পরিবর্তন হয়েছিল। এরপরে 22শে নভেম্বর 1997 6 পয়েন্ট মাত্রায় ভূমিকম্প হয়েছিল। চট্টগ্রাম শহরে সামান্য ক্ষয়ক্ষতি হয়। 27শে জুলাই 2008 5 মাত্রায় ভূমিকম্প হয়। এখানে ক্ষয়ক্ষতি না হলেও আতঙ্ক এবং সৃষ্টি হয়েছিল। এর মাঝে এবং কিছুদিন আগে যে একটি ভূমিকম্প হয়েছিল, রিক্টার স্কেলে আমরা জানতে পেরেছি 7 পয়েন্ট হয়েছিল। এখানে ক্ষয়ক্ষতি বা ঢাকার ভিতরে অন্যান্য জায়গায় হয়েছে এবং অনেক লোক মারাও গিয়েছে। বংশাল এবং উত্তরা এবং কিছু পুরান ও ড্যাম বিল্ডিং ভেঙে পড়েছে। তা আমাদের ভূমিকম্প এটা একটি দুর্যোগ এবং একটি প্রাকৃতিক, এটা আমাদের হাতে নয়। তারপর আমাদের কিছু সতর্ক থাকতে হবে। আমি কিছু দিক নির্দেশনা বিষয়ে আজকে আলোচনা করব, আপনারা সবাই এবং মনোযোগ দিয়ে শুনবেন আশা করি। বাড়িতে যখন ভূমিকম্প হয় বা এর আগে বা কোনো যদি আপনারা বিশেষ করে বাড়িতে থাকাকালীন বৈদ্যুতিক সংযোগ বিচ্ছিন্ন করতে হবে, গ্যাসের চুলা বন্ধ করতে হবে, তাড়াতাড়ি বাড়ি থেকে বের হয়ে যেতে হবে, তাড়াতাড়ি বাড়ি থেকে বের হয়ে যেতে হবে। ট্রেনে বা গাড়ির ভিতরে থাকাকালীন যদি ভূমিকম্প হয় তবে কোনো জিনিস ধরে স্থিরভাবে দাঁড়িয়ে থাকতে হবে। লিফটের ভিতরে থাকাকালীন দ্রুত নিচে নামার চেষ্টা করতে হবে। লিফটের ভিতরে আটকে পড়ে লিফট এবং রক্ষণাবেক্ষণ কর্মকর্তার সঙ্গে যোগাযোগ করতে হবে। অবশ্যই লিফটে টেলিফোন থাকে এবং টেলিফোন ইমার্জেন্সি জন্য কল করবেন, কর্মকর্তারা আসবে। মার্কেট বা সিনেমা হল, আন্ডারগ্রাউন্ড মানে শপিং মল থাকলে এ ভূমিকম্পের ভীতকর এবং পরিবেশ এবং সৃষ্টি হতে পারে আগুন লাগা বা স্বাভাবিক, তাই এক্ষেত্রে প্রথম নিচু হয়ে বসে থাকবে বা শুয়ে থাকবে। পরবর্তী দ্রুত স্থান ত্যাগ করবেন। পরবর্তীতে কি করবেন? দ্রুত স্থান ত্যাগ করবেন। বাড়ির বাইরে থাকাকালীন বড় দালাল বা কোঠার নিচে না দাঁড়িয়ে খোলা মাঠে আপনারা চলে যাবেন বা স্থানে দাঁড়াবেন। হাতের কাছে সবসময় লোহা, কাটা, করাত, পানির বোতল, আগুন দক এবং রাখতে হবে। প্রয়োজনীয় পদক্ষেপ নেবেন কি ভূমিকম্পে? ভূমিকম্পের সংস্পর্শে গণসচেতনতা সৃষ্টির লক্ষ্য ব্যাপক প্রচার প্রয়োজন। সারা দেশে ভবন নির্মাণ, বিল্ডিং কোড এবং কোডের কাঠামোগত অনুসরণ বাধ্যতামূলক হবে। ঢাকা এবং শহরের রাজকীয় এবং ভবন নির্মাণ প্ল্যান অনুমোদন নীতিমালা সুযোগ উপযোগী করা প্রয়োজন। সারা দেশের রাস্তা প্রশস্ত করা প্রয়োজন। ভূমিকম্পের পরবর্তী সময় উদ্ধার এবং কাজে ব্যবহারের জন্য দুর্যোগ ব্যবস্থাপনা ব্যুরো কর্তৃক তালিকা অনুযায়ী যন্ত্রপাতি প্রত্যেক এবং জেলায় প্রশাসকের দপ্তরে সংরক্ষণ করতে হবে। ঝুঁকিপূর্ণ এলাকাসমূহ স্বেচ্ছাসেবক এবং দল গঠন করতে হবে, না পারলে ঊর্ধ্বতন কর্মকর্তাদের জানাতে হবে। দুর্যোগ কবলিত এলাকায় উদ্ধার এবং কাজকর্মের জন্য নৌবাহিনী এবং পুলিশ বাহিনীতে ডগ বা স্কোয়াড রাখা প্রয়োজন। ক্ষতিগ্রস্ত এলাকায় ফিল্ড হাসপাতাল স্থান মহড়া অনুষ্ঠান এবং ব্যবস্থা করা প্রয়োজন। এরপরও আরেকটি, এটা আপনারা তবে সতর্ক থাকবেন। আরেকটা হলো ভূমিকম্পের আগে কিছু লক্ষণগুলি থাকে। আমাদের যত প্রাণী আছে এর মধ্যে ভূমিকম্প হওয়ার এক সপ্তাহ আগে বা 15 দিন আগে বা এক মাস আগে ব্যাঙ, আপনারা জানেন কোনো ব্যাঙ নামে পরিচিত, ঘরের কোণে থাকে। এই কোনো ব্যাঙ যদি দেখেন তার বাসস্থান মানে যে জায়গা থাকে সে স্থান চেঞ্জ করতেছে, এরকম দেখতে পান, তখন বুঝবেন যে সামনে ভূমিকম্প হইতে পারে। এ দেখে আপনারা প্রস্তুতি নেবেন।
এক, পরবর্তীতে আপনারা ভূমিকম্পের জন্য আতঙ্ক হবেন না। সামনে আবার 5 তারিখ বা 6 তারিখ ভূমিকম্প হতে পারে বা নাও হতে পারে। তারপর আপনারা সতর্ক থাকবেন। বা যেসব বিল্ডিং পুরাতন বা আপনি নিজে মনে করবেন যেটি ঝুঁকিপূর্ণ, ওখান থেকে আপনারা পরিত্যাগ করবেন, যতটা পারবেন এর চেষ্টা করবেন। যখন ভূমিকম্প শুরু হয় তখন দ্রুত আপনারা নেমে যাবেন, কাছাকাছি কোথাও মাঠ থাকলে এবং মাঠে চলে যাবেন। এই সতর্কমূলক এতটুকুই। আপনারা সতর্ক থাকবেন, সবাই সুখে থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।